Hello guys, welcome back to another video. So আজকে কিন্তু গেমে চলে এসেছে আমাদের সবার প্রিয় সিএফ, আমাদের সবার প্রিয় সিএফ কে Karl Heinz Rummenigge guys. Yes, last time এই কার্ল হাইন্স রুমির জন্য কিন্তু আমি প্রায় 7200 কয়েন মারছিলাম গাইস, ঠিক আছে। লাস্ট যে রুমিটা আসছিল জার্মানির, আগের বারও ফেনোমেনাল ফিনিশিং, এবারও ফেনোমেনাল ফিনিশিং, মানে কোনো নতুন স্কিল অ্যাড করে নাই কোনো, আমি জাস্ট ফেনোমেনাল ফিনিশিং দিছি। ওকে, হুইনেসের জাস্ট দাঁড়াও, এই প্লেয়ারটা যে দিছে অ্যাটাকিং মিডফিল্ডার উলি হুইনেস, ওরে জাস্ট খালি মানে ব্লিচ কালার দিয়ে মনুমেন্টাম ড্রিবল দিয়ে দিছে গাইস, ঠিক আছে। এই প্লেয়ার হোল প্লেয়ার টেলার সব ঠিক আছে, জাস্ট মনুমেন্টাম ড্রিবল দিয়ে দিছে। আর আমরা নতুন সেন্টার ব্যাক দেখতে পাইতেছি আমাদের ইন গেম, ডেমিসেলিস গাইস, আর্জেন্টিনার ডেমিসেলিস, বায়ার্ন মিউনিকের প্লেয়ার। ওকে, এটা কি ডিস্ট্রয়ার গাইস, ডিস্ট্রয়ার গেমে পাইতে পাইতেই তো শেষ ভাই, যে কটা বিলটা পাইছে তার থেকে ডিস্ট্রয়ার বেশি আইছে গেমে। দেখো ভাই, স্টেটস কিন্তু সুন্দর আছে খুব, ডিস্ট্রয়ার স্টেটস মানে সবসময় ভালোই থাকে গাইস, বুঝতে পারছো। সো এইখানে দেখো প্লেয়ারের কার্ডটা কিন্তু আনওয়েভিং আর ডুয়েলিং দিয়ে দিছে, সাথে তোমরা ও মা ওয়ান টাচ পাস আছে, লোটাস পাস আছে, heading, man marking, interception, blocker টোকার সবই আছে, ফাইটিং স্পিরিট, এরিয়াল সুপারিটি মোটামুটি সবই আছে, কোনো স্পেশাল স্কিল নাই গাইস, ঠিক আছে। সো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি হইলো উলি হুইনেস, তারপর হুইনেসের কি এপিক দিছে বায়ার্নের 75-76 সালের কার্ড, বুঝতে পারছো এটা মানে কত আগের কার্ড এইগুলো। ওকে, হোল প্লেয়ার দিছে, স্টেটসটা আমরা দেখি, ড্রিবলিং, বল কন্ট্রোল এগুলো সুন্দর আছে, ফিনিশিংটা মোটামুটি, লো পাসটা একটু ভালো আছে, তারপর speed, acceleration, kicking power, physical contact এইগুলো ভালো আছে। এই কার্ডটাও আনওয়েভিং কার্ড। ওকে, ব্রেক থ্রু নতুন স্কিল আর কি, আরও একটা নতুন skill break through. Okay, solo control, momentum, dribbling, এ ভাই সব দিছে, ডাবল টাচ দেয় না তোমাদের, কিন্তু ডাবল টাচ অ্যাড করে নিতে হইবে এইটা, বুঝতে পারছো। শুটিং স্কিল আছে, পাসিং স্কিল কি আছে, পাসিং স্কিল থ্রু পাস আছে, জাস্ট ওয়ান টাইম পাসটা অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। One touch pass, double touch, এই স্কিলগুলো অ্যাড করে নিতে হবে। সো আমাদের যে মেইন প্লেয়ার আর কি গাইস, ঠিক আছে, আমাদের মেইন প্লেয়ার হলো Karl Heinz Rummenigge. So Karl Heinz Rummenigge আমরা দেখি 182 সেন্টিমিটার লম্বা, ওকে, জার্মান, এটা হলো মানে 1979-80 সালের কার্ড, বুঝতে পারছো মানে কত আগের কার্ড ভাই। সো let's go, এটা কি গোল পোচার গাইড কার্ড, ঠিক আছে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস ওকে, উপরেরগুলো লো পাসটাও ভালো আছে, 70, ফিনিশিং 79, হেডিং 71 গাইস, ঠিক আছে। ও মা, স্পিড কিন্তু সেরা, রুমির স্পিড সবসময় সেরা থাকে, এটা আমরা জানি। আনওয়েভিং কার্ড, এটা এগুলিটি দিচ্ছে, আর পরেরটা স্ট্রাইকার ইনসিস্ট মারতে হবে। Okay, double touch, heading, long range, curler, shooting, okay, এইটাই ভাই ফেনোমেনাল ফিনিশিং দিয়ে দিছে। First time shot, rising shot, তোমরা ডিপিং শট, আউটসাইড কার্লার এগুলো তো অ্যাড আছে, ডিপিং শট আর অ্যাড করতে পারো কি আর কি, one touch pass, through pass এইগুলো তো অ্যাড করা লাগবে, বুঝতে পারছো। তারপর যেমন তোমরা ইয়ে করতে পারো, এরিয়াল সুপারিটি এই কার্ডটা নাই কিন্তু হেডিং দিছে, তো এরিয়াল সুপারিটি ইয়াটাও তোমার ইয়ে করা লাগবে মনে করো, বুঝতে পারছো। সো এইখানে আমরা দেখি আমাদের কয়েন, আহারে আমাদের কয়েন গাইস জিরো, আমরা ড্র দিতে চাইলেও আজকে ড্র দিতে পারবো না।
কিছু করার নাই গাইস। সো পেনাল্টি দিয়া গতকালকে আমরা কিন্তু একটা ইয়া পাইছিলাম, এপিক পাইছিলাম গাইস, বুঝতে পারছো? সো আজকে কি আমরা কোনো মনে করো এই রুমি কার্ডের জন্য যাবো কি যাবো না, বা কে কত কয়েন নিয়ে রুমি কার্ডের জন্য আগাচ্ছ সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবা। আর কয়েন যারা পারচেস করতে চাইতেছো তারা কিন্তু অবশ্যই মানে আমার ওয়েবসাইট ভিজিট করবা www.egplaysbd.com guys. So আর তো নতুন কিছু আসে নাই, দেখি নতুন কোনো ম্যানেজার আসছে কিনা, দাঁড়াও একটুখানি আমরা একটু দেখে আসি নতুন কোনো ম্যানেজার আসছে কিনা। না না, বেকেন বাওয়ার ম্যানেজার আসছে, মানে বেকেন বাওয়ার দিয়ে তোমরা রুমিরে খেলাইতে পারো কিন্তু গাইস, তাহলে কিন্তু সেরা হবে। সো আশা করি আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে, কারণ আমরা জাস্ট কে কে আসছে এইগুলো দেখলাম, বক্স ওপেন করতে আসি নাই। বক্স ইনশাল্লাহ আমরা ওপেন করব কোনো একদিন। আর যদি তোমাদের কয়েন থাকে পর্যাপ্ত পরিমাণ, আর যদি বক্স ওপেন করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।